আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সবাই ভালো আছেন। তো এটা একটু সম্পূর্ণ ভিন্ন রকম একটা ভিডিও। আসলে আমি এই ধরনের ভিডিও করি না, তারপরেও অনেকে আমার কাজ দেখতে চান তাদের জন্য। তো আজকে যে কাজটা করতেছি এটা আসলে আমার কাজ না, তো একটা সমস্যা হয়েছে, একটু পরে বলবো। তো এই জন্য আসলে আমার বস আমাকে আমার এই কাজে নিয়ে আসছে। তো আমার সুপারভাইজার আরেকজন, আমি যার আন্ডারে কাজ করি, তো আমি মূলত কাটিং সেকশনে কাজ করি টেক্সটাইলের, ঠিক আছে। আমরা অনেকগুলো লেয়ার একসাথে করে কাটি। তো এটা যে কাজটা, এটা হচ্ছে কিছু গেঞ্জিতে প্রবলেম হয়েছে, টি শার্ট মেয়েদের। সো এগুলো একটু লং হয়ে গেছে। সো আমার বস আমাকে পাঠাইছে যে তুমি খুব ভালো কাটতে পারো সমান করে, তো তুমি এগুলো গিয়ে কেটে দাও। এরকম প্রায় 5 থেকে 10 হাজার পিস মালের সমস্যা হয়েছিল, তো এগুলো ঠিক করতেছি। এটা হচ্ছে একটা লেডিস টি শার্ট, এগুলো মূলত ইতালিয়ান একটা ব্র্যান্ডের জন্য তৈরি করা হয়। একটু পরে ব্র্যান্ডের নামটা আমি দেখাইতেছি। সো এটাতে কিছু হালকা লেস টেস আছে। সো এটা খুবই স্কিন টাইস টাইপের আর কি, একেবারে শরীরের সাথে লেগে থাকে। সো এটা কেন দেখাচ্ছি আমি একটু পরে বলবো, এটা প্রাইসটা আপনারা দেখবেন একটু পরে। ইন্তেজামিজম, এটা হচ্ছে একটা ইতালিয়ান ব্র্যান্ড। সো এটা হচ্ছে এস সাইজের একটা মাল। এটা প্রাইসটা দেখেন আপনারা, 32.90 ইউরো। সো অলমোস্ট এটা প্রায় 33 ইউরো। সো বাংলা টাকা যদি হিসাব করি 4,500 টাকা এই গেঞ্জিটার দাম। সো বাংলাদেশে যদি এই গেঞ্জিটা যদি মনে করেন কী বলে, এটাকে যদি মাগনা দেখেও পড়বে না, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, এটা আসলে একটা ব্র্যান্ড। সো ব্র্যান্ডের জিনিসের দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। আর এটা একেবারে যে হাই ক্লাসের ব্র্যান্ড এরকম না, ছোটোখাটো এরকম ছোটোখাটো অনেক ব্র্যান্ড আছে ইতালিয়ার। তো আমরা যে ব্র্যান্ডটা নিয়ে কাজ করি সেটা হচ্ছে জার্লি। সো এই ব্র্যান্ডের আমরা অনেক কিছুই তৈরি করি আমাদের কোম্পানিতে। সো বুলগেরিয়ার এটা খুবই বড় একটা কোম্পানি। তো যাই হোক, আমি আসলে কাটতেছিলাম, আমার প্রতিদিন আমাকে টার্গেট দেওয়া হয়েছিল 400 পিস মাল কাটার জন্য। সো আমি কাটতেছি এভাবে, আমি দাঁড়ায় দাঁড়ায় এভাবে সারাদিন 8 ঘন্টা করে আমার ডিউটি, 8 ঘন্টার ভিতরে 400 পিস আমার কাটতে হবে। সো এইটাই আর কি। বাট আপনি টার্গেট ফিল আপ করলে ভালো, টার্গেট যদি ফিল আপ না করেন তাও সমস্যা নেই, আপনার যে বেসিক স্যালারি যেটা আছে এটা চলবে। আর আমার স্যালারিতে সিস্টেম, বাট ওরা একটা টার্গেট দিয়ে দেয়, এটাই আর কি। তো এছাড়া যারা সুইংয়ে কাজ করে ওদের সবার জন্য আলাদা টার্গেট সিস্টেম থাকে, ওদের স্যালারি আলাদা। তো যাই হোক, এই কেন কথাগুলো বলতেছি সেটা হচ্ছে আসলে কিছু ইনফরমেশন দিই। আমরা যে এখানে কাজ করি, দেখেন সেম মালটা সেম জিনিসটা বাংলাদেশে ধরেন এই একটা গেঞ্জির দাম কত টাকা হতে পারে, 150 থেকে 200 টাকা। বাট আমরা এখানে এই যে কতগুলা লোক কাজ করতেছি, বিশাল বড় ফ্যাক্টরি এটা। সো এখানে যতগুলো লোক আছে প্রত্যেকটা লোকের বেসিক স্যালারি প্রায় আপনার 75 থেকে 80 হাজার টাকা বাংলা টাকায় পার মান্থ পড়ে। সো বাংলাদেশে যে বড় ব্র্যান্ডের কাপড় তৈরি করে না, ব্যাপারটা এরকম না, বাংলাদেশেও বড় বড় ব্র্যান্ডের বিশাল বড় বড়, এগুলো তো ছোটোখাটো ব্র্যান্ড আমি যেগুলো তৈরি করতেছি। বাংলাদেশে যেগুলো তৈরি করে ওগুলো হচ্ছে আপনার জারা, তারপরে আপনার গুচির মতো বড় বড় প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে কাপড় তৈরি করে। কিন্তু বাংলাদেশি গার্মেন্টস সেক্টরে আসলে ওই পরিমাণে স্যালারি দেওয়া হয় না।
ঠিক আছে? সো আমরা যারা এখানে যে কাজ করতেছি, আমার কলিগ যারা, যাদেরকে দেখতেছে আমার সামনে, এটা প্রত্যেকের বেতন সর্বনিম্ন হচ্ছে একেবারে এটা দিতে হবে, মালিক বাধ্য, সেটা হচ্ছে 70 থেকে 75 থেকে 80 হাজার টাকা। আর যারা ভালো কাজ করে ওদের 1-1.5 লাখ, 90 1.5 লাখ পর্যন্ত যায়। সো তাদের প্রত্যেকের ইন্স্যুরেন্স করা আছে, মালিকের প্রত্যেকের থাকার ব্যবস্থা করছে, খাওয়ার ব্যবস্থা করছে। সো কত ধরনের ফেসিলিটি। বাট বাংলাদেশে একটা লোক অনেক কাজ করে, অনেক ই করে, বাট তাকে কিন্তু ওই পরিমাণে মানে কি বলে একটা স্যালারি বা কোনো ফেসিলিটি নেই, তাদের কোনো ইন্স্যুরেন্স নাই, কোনো কিছু নাই। আর এখানে যত বুলগেরিয়ান আমাদের সাথে কাজ করে ওদের প্রত্যেকের পেনশন আছে, সার্বজনীন পেনশন, যেটা স্কিম কোম্পানি পরিচালনা করে, মানে ওদের একটা অ্যামাউন্ট কোম্পানি পেনশনে জমা দেয়। যারা 60 বছর হয়ে গেলে যখন অবসরে যাবে তখন তারা হিউজ একটা অ্যামাউন্টের টাকা পাবে সরকার থেকে। সো কত ধরনের ফেসিলিটি কোম্পানি দিয়ে থাকে। আর সেম প্রোডাক্ট সেম একটা 35 ধরেন আপনার কি বলে 4,500 টাকার একটা গেঞ্জি তৈরি করতে কত টাকাই বা কস্টিং আসে, বাট এই যে সবাইকে স্যালারি দিচ্ছে এই জন্য এটা ব্র্যান্ডের বা মালের দাম বেশি। তো সে সেম প্রাইসের সেম কোম্পানি সেম মালও বাংলাদেশে তৈরি হয়, বাট বাংলাদেশের শ্রমিক যারা তারা কিন্তু ওই পরিমাণে তাদের আর্নিংটা পায় না, তাদেরকে ওই পরিমাণে স্যালারি দেওয়া হয় না, প্লাস তারা অনেক কিছু থেকে বঞ্চিত হয়। সো এই যে একটা শ্রমিক বৈষম্য, জাস্ট আপনি ওখান থেকে এখানে প্রায় 30-40 হাজার কিলোমিটারের বা একটা দেশ পরিবর্তন করার কারণে কিন্তু সেম কাজে হ্যাঁ প্লাস আপনার স্যালারিটা অনেক বেড়ে যেতেছে। সো এই যে একটা বৈষম্য, এই যে একটা জিনিস হচ্ছে, এটা খুবই বড় আকার। সো এগুলা নিয়ে আসলে বাংলাদেশে আসলে কথা বলার মতো কেউ নেই। আর বাংলাদেশে বেশিরভাগ গার্মেন্টস সেক্টরে যে ডিলগুলো হয় এগুলো বড় বড় মূলত থার্ড পার্টি হয়ে যায়, এগুলো সব সিঙ্গাপুর ভিত্তিক হয়। সিঙ্গাপুরে বড় বড় European ব্র্যান্ডের লোকেরা যায়, ওরা ডিল করে আসে কিছু লোকের সাথে যাদের কোনো ফ্যাক্টরি নেই, কিছুই নেই। ওই লোকগুলো জাস্ট বিভিন্ন প্রতিষ্ঠান থেকে কাজগুলো অর্ডার করে নিয়ে নেয়। সো লাভটা কিন্তু এই মধ্যস্বত্বভোগীরা খেয়ে ফেলায়। যারা শ্রমিক, যারা অরিজিনালি কাজ করে তারা কিন্তু সে মূল্যটা পায় না। সো এগুলো থেকে সর্বপ্রথম সরকারকে আগে আসতে হবে। তো ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।